আমার রব আমাকে যখন আমার নামাজ দেখে দেখে আমার রব চেনে কথা বুঝে, হ্যাঁ ও আমাকে ডাকছে ভয়ে, আমার সামনে দাঁড়িয়েছে একদিকে ভয়ে, আরেকদিকে আশায়, আরেকদিকে ভালোবাসায়। তাহলে আমার তিনটার সমন্বয় যদি একসাথে করতে হয় তো বিষয়টা কেমন হবে? তিন চার যদি একসাথে একসাথে সমন্বয় করতে হয়, হ্যাঁ এই তিনটার সমন্বয়ে ইবাদত, এটার নাম হলো ইখলাস ও ইহসান। এখন আমাদের ইবাদত কোন বুনিয়াদে? সময় আমার বেশি নাই, আমার উদ্দেশ্য অনেক। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? রাসূল বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি বলেন, আবার বলেন। এবার প্রশ্ন, হুজুর আয়াতুল কুরসি কেমনে পড়বো? আয়াতুল কুরসি এভাবে পড়বো, আমি ভয়ে ভয়ে পড়ছি, আমি আশা আশা পড়ছি, আমি ভালোবাসায় পড়ছি, আমি আল্লাহকে দেখি দেখি মতে পড়ছি, আমি আল্লাহকে দেখি দেখি যেন এভাবে পড়ছি। এটা যদি সম্ভব না হয়, আল্লাহ আমাকে দেখছেন এভাবে পড়ছি। জীবনে একদিন হয় না, একদিন হয়, আপনারও হয় না, আমারও হয় না। আমারটা আগে বলি, আমারটাও হয় না, আপনারটাও হয় না। ইল্লা আমার মোবাইল আগের জমানাওয়ালাদের হয়েছে, যারা মোবাইলে ফেসবুকের আগের জমানার মানুষ তাদের হয়েছে। পড়েন পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
একটা আয়াতে কারিমা রব্বে কারীম তার আঠারোটা সিফাতকে আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন। আমার কলিজায় তার ভালোবাসা পয়দার জন্য, তার পরিচয় আমাকে দেওয়ার জন্য, তার পরিচয়টা আমাকে দেওয়ার জন্য। লেকিন আমি পড়লাম মাটি, পড়লাম মাটি, কিছুই বুঝলাম না, তার পরিচয়ের কথা চিন্তাও করলাম না। তিনি কে, তিনি কেমন? তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তিনি হাই, তিনি কাইয়ুম, তিনি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি কখনো ঘুমান না, তিনি কখনো তন্দ্রাচ্ছন্ন হন না। আমার পীর মুর্শিদ হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহ তাআলা ঘুমান না কেন? হযরত হযরত নিজে নিজে বলতেন, আল্লাহ ঘুমান না এজন্য বান্দা কখন ডাকবে তার ডাকে সাড়া দেওয়ার জন্য। আল্লাহ যদি ঘুমাইতেন আর আমি আল্লাহকে ডাকতাম, কে জবাব দিত? এজন্য পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ ঘুমায়, আমাদের মাবুদ কখনো ঘুমান না। যিনি মাবুদ হন তিনি ঘুমান না, আর যিনি ঘুমান তিনি মাবুদ হইতে পারেন না। কি বলছে বলেন? যিনি মাবুদ হবেন তিনি ঘুমাবেন কিভাবে? আর যে ঘুমাবে, এজন্য পৃথিবীতে যত বাতিল মাবুদ আছে সব বাতিল মাবুদ ঘুমায়, আমাদের মাবুদ কখনো ঘুমায় না। পৃথিবীর যত বাতিল মাবুদ আছে সব মরে মরে মাবুদ হয়। পৃথিবীর যত বাতিল উপাস্য আছে সব মরে মরে মাবুদ হয়। আমাদের মাবুদ জীবনে হাই, আল্লাযী লা ইয়ামুত, যিনি জীবনে কখনো মরেন না। আমাদের মাবুদ কাইয়ুম, মান কামাতিস সামাওয়াতু ওয়াল আরদু বিইশারাতিহি, সাত আসমান সাত জমিন যার ইশারায় দাঁড়িয়ে আছে তিনি হলেন আমাদের মাবুদ। আমাদের মাবুদকে যার ইশারায় জোয়ার আসে আবার জোয়ার ফিরে যায়, যার ইশারায় শীত আসে আবার ফিরে যায়, যার ইশারায় বৃষ্টি আসে আবার ফিরে যায়, যার ইশারায় আসমান দাঁড়িয়ে আছে, যার ইশারায় জমিন বিছিয়ে আছে, যার ইশারায় সাগরে জোয়ার আসে আর ভাটা আসে, তিনি কাইয়ুম। আমাদের মাবুদ যদি হাই হয় তাহলে ফিলিস্তিনের হালত তার জানা আছে কিনা? আমাদের মাবুদ যদি কাইয়ুম হয়, যদি কাইয়ুম অবশ্যই কাইয়ুম, তাহলে ফিলিস্তিনকে বাঁচাতে তিনি পারবেন কিনা? এখন প্রশ্ন হলো, করছেন না কেন? করছেন না কেন? করবেন, করবেন ইনশাআল্লাহ। ফিলিস্তিনকে হেফাজত রব করবেনই করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। লেকিন শুধুই আমাদের পরীক্ষা নিচ্ছেন যে কি তোমাদের দিলে আমার ব্যাপারে ধারণা কেমন। আনা ইনদা যন্নি আবদি বি, তোমার ব্যাপারে আমার ব্যাপারে তোমার কলিজা ধারণা যেমন, তোমার ব্যাপারে আমার আচরণ তেমন। আমার ব্যাপারে আল্লাহর আচরণ কেমন বলেন? আমার কলিজা আল্লাহর ব্যাপারে ধারণা যেমন, আমার কলিজা আল্লাহর ব্যাপারে ধারণা যেমন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। সাত আসমানে যা সব তার, সাত জমিনে যা সব তার। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমেরিকার কাছে সাত আসমানে যা সব আছে, সাত জমিনে যা সব আছে, তাহলে আমাদের মাবুদের কাছে বেশি আছে না তাদের কাছে বেশি আছে? আমাদের মাবুদের কাছে বেশি আছে না তাদের মা তাদের কাছে বেশি আছে? আমাদের মাবুদের কাছে বেশি আছে। আমাদের মাবুদের কাছে বেশি থাকা সত্ত্বেও আমরা মার খাচ্ছি কেন? উত্তর হলো তোমাদের মাবুদের কাছে যে বেশি আছে এ কথার ইয়াকিন তোমাদের দিলে না। বাস্তব না বাস্তব? আচ্ছা, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ জীবনে পড়ছেন কয়বার? আর জীবনে কয়বার পড়ার সময় কথা দিলে আসছে, হ্যাঁ আমি তো তার কথা বলছি, সাত আসমানে সাত সাত জমিনে যত সম্পদ আছে সব যার। কি এটা কবে আমাদের দিলে আসছে? এটা কবে পড়ছি আর কি? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এর বাইরে কি বলেন? এর বাইরে কি? ইয়াহুদ বিশ্বাসই করে না, নাসারা বিশ্বাসই করে না, আর কোটি কোটি মুসলমান পারে না। আর যারা পারি তারা বুঝি না, যারা বুঝি তারা মানি না। অথচ আমাদের কাছে পুঁজি কি ছিল বলে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ বলেন।